আজকে আমরা শিখব আয়াতুল কুরসি। দেখুন, আয়াতুল কুরসিটা কিন্তু খুবই ফজিলত একটা আয়াত। কোরআন মাজিদের সবচাইতে উত্তম আয়াত হচ্ছে এই আয়াতুল কুরসির আয়াতটি। এটা Sura Baqarah দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। তো যদি আপনি এই আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর একবার পাঠ করেন, তাহলে আপনি কিন্তু জান্নাতে যাওয়ার আপনার রাস্তা সহজ হয়ে যাবে। আপনার জান্নাতের রাস্তা একদম সহজ। এরকম বলা হয়েছে, লোকটা মারা যায় না তাই জান্নাতে যায় না, এই ব্যক্তি মারা গেলে জান্নাত, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে। তো যেহেতু এখন রমজান মাস, আমরা এই রমজান মাসে চেষ্টা করব এই ফজিলত যে আয়াতগুলো আছে, দোয়া আছে, নামাজ শিক্ষা, কোরআন শিক্ষা, এই বিষয়গুলো আমরা শিখব। আমরা আবুল তাবুল সময় নষ্ট করব না। আমরা অনেকে আছি ফেসবুক দেখি, ইউটিউবে অন্য অন্য বিষয়গুলো দেখি, যেমন আমরা ইসলামিক বিষয় দেখি, ইসলামিক নাটক দেখি বা ইসলামিক কিছু দেখি, ওইগুলো দেখে সময় নষ্ট করবেন না। আপনার কিছু শিখেন, কোরআন মাজিদ শিখেন, নামাজ শিখেন, দোয়া শিখেন, সূরা শিখেন, নামাজ শুদ্ধ করে শেখার চেষ্টা করেন, সূরাগুলো শুদ্ধ করে শেখার চেষ্টা করেন, এইগুলো শিখেন। ফেসবুকে যায়েন না। আপনি বলবেন যে আমি ফেসবুকে গিয়ে কোনো ভিডিও দেখবো না, আমি এমনি একটু খোঁজখবর নিব বা খবর টবর দেখবো, এগুলা এগুলা কিচ্ছু না, এগুলো সব শয়তানের ধোকা। তো অবশ্যই ফেসবুকে ঢুকবেন না। ইউটিউবে যদি ঢুকেন তাহলে আপনারা এই ইসলামিক বিষয়গুলো দেখবেন, ইসলামিক বিষয় বাদে অন্য কিছু আবল তাবল জিনিস দেখেন না। তো যাই হোক, আমরা আজকের ভিডিওতে আয়াতুল কুরসি আপনাদেরকে খুব সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া। তো এখানে একটা জিম আসছে, তো আমরা এখানে থামতে পারি, থামলেও হবে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এরকম। আবার বলেন আমার সাথে, আল্লাহু। লাতে আমরা তিন লেফট টান দেবো। দেখুন এখানে তিন লেখা আছে, তিন লেফট টান, এক লেখা থাকলে এক লেফট টান। এখানে আল্লাহ বলবেন মোটা করে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আবার আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল, ইয়া গিয়া লামকে ধরবে, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল। এখানে আমরা অনেকে ভুল করি, হামজা লাম জবর আল হাই, ইয়া জবর হাই, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল। কফ ইয়া জবর কই, ইয়া ওয়া পেশ ইউ মিম পেশ মু, কইয়ুমু থামলে হবে আল হাইয়ুল কাইয়ুম।
আল হাইয়ুল কাইয়্যুম। এখানে কাইয়ুম বলা যাবে না, কাইয়্যুম বলতে হবে। আবার বলেন আল হাইয়ুল কাইয়্যুম। একসাথে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। যদি আপনি এই বাক্য আর এই বাক্য দুটো শব্দ একসাথে মিলে পড়লে আপনারা এরকম পড়বেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল, এই ওয়াওকে লামকে ধরে ফেলবে, এখানে আর আলিফটা পড়া যাবে না যদি মিলায় পড়েন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এরকমভাবে পড়বেন। তারপর লা এক টান হবে, লা তাখুযুহু, হাউলটা পেশ হু এক টান হবে, লা তাখুযুহু সিনাতু, তা ওয়াও দুই পেশ তু, এখানে অবশ্যই গুণা করবেন। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আমার সাথে বলেন সিনাতু ওয়ালা নাউম, সিনাতু ওয়ালা নাউম, একসাথে লা তাখুযুহু, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আবার লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। তারপরে লাহু, এখন হু থাকলে টান দিবেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। এখানে যদি আমরা থামি তাহলে বলবো লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ, আরদ, এরকম একসাথে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আবার বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তারপরে মাং গুণা করবেন, এক ইকফা গুণা। মান যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি আছে, থামলে এখন হবে ইল্লা বিইযনিহি। আবার বলেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। তো মাং এখানে অবশ্যই ইকফা গুণ করবেন, এই যে অনস্য মতো করবেন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আবার বলেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। তারপরে ইয়া লামু, ইয়া আইন জবর ইয়া আইনে চাপ দিন, ইয়া লামু মা এক আলিফ টান, ইয়া লামু মা বাইনা, ইয়া লামু মা বাইনা, ইয়া লামু মা বাইনা আইদিহিম, আইদিহিম। একসাথে বলি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এখানে খাল না বলে খল মোটা করে বলবেন, ওয়া মা খালফাহুম। আবার ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। একসাথে এখন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আবার বলেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তারপর ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউ, ইয়া পেশ ইউ, জিহ্বার মধ্যখান উপতালের সঙ্গে লাগাবেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম বিশাইইম মিন ইলমিহি, মিন ইলমিহি, হাতে আমরা তিন আলিফ টান দিব, একসাথে হবে ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। সাথে চার আলিফ টানে এ হামজা সাকিন করব। ইলমিহি হিতে তিন আলিফ টান, ইলমিহি ইল্লা বিমা শাআ, এরকম। আবার ওয়ালা ইউহিতুনা, তোটা মোটা করবেন, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি, বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আবার ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
তারপর ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি, ওয়াসিআ কুরসিয়্যু এ হাগে সিনকে ধরবে, হুস সামাওয়াতি, ওয়াসিআ কুরসিয়্যু হুস সামাওয়াতি ওয়াল আরদ, থামলে হবে ওয়াল আরদ, একসাথে বললে হবে ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হিফযুহুমা ওয়ালা ইয়াউ হামজা ওয়াও পেশ উ এক টান দিবেন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়াহুয়াল আলিয়্যুল ওয়াহুয়াল আলিয়্যুল ইয়ালাম পেশ ইউল ওয়াহুয়াল আলিয়্যুল আযীম ওয়াহুয়াল আলিয়্যুল আযীম ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। আবার এখান থেকে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়াহুয়াল আলিয়্যুল আযীম ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়লে ইনশাল্লাহ আপনার পড়া অবশ্যই সুন্দর হবে। তো আমি আবার প্রথম থেকে একবার আপনাদেরকে পড়ে শোনাবো, আর আমি এখন যেভাবে পড়বো সেভাবে পড়ার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিন। আর যদি বুঝতে সমস্যা হয় বা উচ্চারণ করতে সমস্যা হয় তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন কমেন্টস করে, আমি ইনশাল্লাহ আরও ভালোভাবে শেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফিজ।